বিতর্কের অবসান, ভিসা পেলেন বশির। বৃহস্পতিবার ভারতের বিমানে উঠতে পারেন ইংরেজ স্পিনার। ভারতের ভিসা পেয়ে গেলেন ইংল্যান্ডের তরুণ স্পিনার shoaib bashir. তার ভিসার আবেদন মঞ্জুর করা হয়েছে বলে জানিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক। ইংরেজ স্পিনারের ভিসার আবেদনে পদ্ধতিগত ভুল ছিল, সেই কারণেই ইংল্যান্ড দলের বাকি সদস্যদের সঙ্গে ভারতে প্রবেশের অনুমতি পাননি তিনি। পাকিস্তানের বংশোদ্ভূত বশির দলের সঙ্গে আবুধাবিতে এসেছিলেন প্রস্তুতি শিবিরে। তিনি ভিসা না পাওয়ায় দলের সঙ্গে হায়দ্রাবাদে আসতে পারেননি, তাকে আবুধাবিতেই থেকে যেতে হয়েছিল। দুদিন অপেক্ষার পর ভারতের ভিসা না পেয়ে বুধবার সকালে বশির ফিরে যান লন্ডনে। দেশে ফেরার আগেই বুধবার বিকেলে তার ভিসার আবেদন মঞ্জুর করে দেয় ভারতীয় কর্তৃপক্ষ। ভিসা সমস্যা মিটে যাওয়ায় বেন স্টোকসদের সঙ্গে যোগ দিতে আর বাধা থাকল না বশিরের। তবে হায়দ্রাবাদে তার টেস্ট অভিষেক হওয়ার সম্ভব নয়, কারণ বৃহস্পতিবার থেকেই শুরু হয়ে গেছে ভারত ইংল্যান্ডের প্রথম টেস্ট। বশিরও সম্ভবত সেদিনই ভারতের বিমানে উঠবেন। ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের পক্ষে নিশ্চিত করা হয়েছে বশিরের ভিসা পাওয়ার খবর। ইসিবি জানিয়েছে, চলতি সপ্তাহেই দলের সঙ্গে যোগ দেবেন তিনি। এর আগে বশিরের ভিসা না পাওয়া নিয়ে উত্তেজনা তৈরি হয়। ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনকের দপ্তর থেকে নাম না করে বশিরের ঘটনা নিয়ে মন্তব্য করা হয়। ব্রিটিশ সরকারের তরফে বলা হয়, আশা করব ভিসার ক্ষেত্রে সব ব্রিটিশ নাগরিককে সমান ব্যবহার করবে ভারত। এর আগে পাকিস্তানি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিকদের ভিসা পাওয়া নিয়ে সমস্যা তৈরি হয়েছে। তেমন কেউ ভারতে যাওয়ায় ভিসা পাওয়ার ক্ষেত্রে সমস্যায় পড়েছেন। লন্ডনে ভারতীয় দূতাবাসে সেটা জানানো হয়েছে। অসন্তোষ প্রকাশ করেছিলেন ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোকসও। তিনি বলেছিলেন, অধিনায়ক হিসাবে এমন ঘটনার সম্মুখীন হয়ে আমি হতাশ। ডিসেম্বরের মাঝামাঝি আমরা দল ঘোষণা করেছি। এখন বশির জানতে পারছে যে ভিসা না পাওয়ার কারণে ভারতে খেলতে আসতে পারবে না। এটা হতাশাজনক। এমন ঘটনা তৈরি হওয়া অবাঞ্ছনীয়। আমি জানি ইংল্যান্ডের হয়ে খেলার সুযোগ পাওয়া কতটা কঠিন। বশিরের জন্য আমার খারাপ লাগছে। জানা গিয়েছে, ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে দেরি করেছিলেন বশির, সেই জন্যই দলের বাকিদের সঙ্গে তিনি ভারতের ভিসা পাননি। বশিরের জন্ম ইংল্যান্ডের সারাতে হলেও তিনি পাকিস্তানি বংশোদ্ভূত। এটাই তার প্রথম বিদেশ সফর। আন্তর্জাতিক cricket এ এখনও অভিষেক হয়নি তার। আপনার কি মনে হয়, দ্বিতীয় টেস্ট থেকে বশির কি ইংল্যান্ডের হয়ে খেলতে পারবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।